ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে এখনও প্লে অফের আশা বাঁচিয়ে রাখল কিংস ইলেভেন পাঞ্জাব। মুম্বাই ইন্ডিয়ান্সকে আজ 7 রানে হারিয়েছে তারা। ফলে প্লে অফে যেতে হলে এখনও বাকি 3 ম্যাচের 3টিতেই জয় প্রয়োজন কিংস ইলেভেন পাঞ্জাবের। শুরুতে টসে হেরে ব্যাট করতে নামে পাঞ্জাব। হয়তো মুম্বাইয়ের ধারণাই ছিল না যে কালবৈশাখীর ঝড় বয়ে দিতে পারে ঋদ্ধিমান সাহা। মাত্র 55 বলে খেলেন অপরাজিত 93 রানের ইনিংস। Wriddhiman Saha 93 রানের ইনিংসটিতে ছিল 11টি চার ও 3টি ছক্কা। ঋদ্ধিমান সাহার সঙ্গে ম্যাক্সওয়েলেরও ঝড় ওঠে। মাত্র 21 বলে করেন 47 রান। ম্যাক্সওয়েলের 47 রানের ইনিংসে ছিল 2টি চার ও 5টি ছক্কা। শেষ পর্যন্ত 3 উইকেট হারিয়ে 230 রান করতে সক্ষম হয় কিংস ইলেভেন পাঞ্জাব। জবাবে খেলতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স লড়েছে সমান তালে। উদ্বোধনী ঝুটি করেছে 99 রান। তবে প্যাটেল 38 রানে ফিরলে ধাক্কা খায় মুম্বাই। কিছুক্ষণ পর হাফ সেঞ্চুরি করে 59 রানে বিদায় নেন সিমন্স। এরপর খেলার গতি কমে যায় মুম্বাই ইন্ডিয়ান্সের। ইনিংসের শেষের দিকে পোলার্ডের ঝড় বইলেও 223 রানে থামে তারা। পাঞ্জাবের পক্ষে সর্বোচ্চ 2টি উইকেট নেন মোহিত শর্মা। এতে করে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে প্লে অফের আশা বাঁচিয়ে রাখল পাঞ্জাব।